বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে ভারতীয়দেরও পাঠিয়ে দেওয়া হচ্ছে ওদিকে, হ্যারাস করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মূলত। তো সেটা আজকে দেখা গেল কলকাতা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই অভিযোগটা কতটা ঠিক, কতটা অমানবিক কাজ করছিল কেন্দ্রের সরকার। সোনালী খাতুন অন্তঃসত্ত্বা পরিযায়ী শ্রমিক, তাকে বাংলাদেশি বলে পাঠিয়ে দিয়েছে। কোর্ট বলেছে আগে ফিরিয়ে আনো, তারপরেও কেন্দ্রীয় সরকার বোঝাতে চাইছে যে না অমুক। বাংলা বিরোধী কারা? ওরা। মায়েদের বিরোধী কারা? ওরা। নারীদের বিরোধী কারা? ওরা। Amit Shah এর উচিত প্রকাশ্যে বিবৃতি দিয়ে দুঃখ প্রকাশ করা যে মায় একজন মাকে অপবাদ দিয়ে শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য বিদেশি বলে দেশ থেকে বার করে দিচ্ছে আপনার সরকার, আপনার এজেন্সিগুলো। বিজেপি ক্ষমা চাক। Amit Shah কলকাতায় আছেন, Amit Shah এই হাইকোর্টের রায় থেকে শিক্ষা নিয়ে আগে মানুষের কাছে ক্ষমা চান আপনারা। কি করে বাংলা বলার অপরাধ বলে আপনারা, বাংলা বলা নাকি অপরাধ, বাংলা নাকি ভাষা নয়, আপনারা বলছেন পাঠিয়ে দিলেন, এতজনকে পাঠিয়েছেন, তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা কতবার বলেছে আমি বীরভূমের বাসিন্দা, বীরভূমের বাসিন্দা, তাকে পাঠিয়ে দিলেন আপনারা ওখানে। কোর্টের রায়তে আজ প্রমাণিত বিজেপির এই ভয়ঙ্কর পৈশাচিক নীতি বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। আরে ভাই, অবৈধ অনুপ্রবেশকারী যদি আপনি ঠেকাতে চান, আপনার বিএসএফ রয়েছে, তো আপনি ঠেকান না সীমান্তে, কে বারণ করেছে আপনাকে? সীমান্ত লাইনটা তো রাজ্য সরকারের নয়, পুলিশের নয়, সীমান্তের লাইনটা তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে। আইন বদল করে সীমান্ত থেকে পনেরো কিলোমিটারের বদলে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার আপনি বিএসএফ এর এখতিয়ারে নিয়ে নিলেন, আর বড় বড় কথা বলছেন অনুপ্রবেশ নিয়ে। আর যারা ভারতীয় বাংলায় কথা বলছে তাদেরকে আপনাদের রাজ্যগুলো থেকে ধরে ধরে ওখানে পাঠাচ্ছেন। অন্তঃসত্ত্বা মহিলাটিকে ওইভাবে পাঠিয়েছিলেন। মহামান্য আদালতকে ধন্যবাদ যে তারা ন্যায় বিচার দিয়েছেন। কেন্দ্রীয় সরকার ক্ষমা চাক, Amit Shah ক্ষমা চান, দুঃখ প্রকাশ করুন। এখানে পুজো উদ্বোধনে মায়ের সামনে হাত জোড় করে একশো বার দাঁড়াবেন, মূর্তির সামনে একশো বার দাঁড়াবেন, মায়ের সামনে একশো বার দাঁড়াবেন, প্রতিমার সামনে একশো বার দাঁড়াবেন, ওই একইভাবে সোনালী খাতুনের সামনে দাঁড়াতে হবে। কারণ অন্তঃসত্ত্বা বাংলা ভাষী মাকে আপনারা বাংলাদেশি বলে এক্সপোর্ট করে দিয়েছেন ওদিকে, পুশব্যাক করিয়ে দিয়েছেন ওদিকে।
কোনো কারণে তার এই যে শারীরিক মানসিক যে চূড়ান্ত হেনস্থা হলো, কোনো ক্ষতি হলে দায়িত্ব কে নেবে? কেন্দ্রীয় সরকারের। ফলে আমরা পরিষ্কার বলছি, কেন্দ্রীয় সরকারের নীতি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, নারী বিরোধী, সেটা আজ কলকাতা হাইকোর্টের রায় পরিষ্কার হয়ে গেছে। এবং ওরা তারপরেও গাজোয়ারি করে অ্যাপিল করতে থাকায় আরো প্রমাণ হয়েছে যে এরা কতটা মানবতা বিরোধী, বাংলা বিরোধী, নারী বিরোধী, বাঙালি বিরোধী। তাই Amit Shah অবিলম্বে দুঃখ প্রকাশ করুন।
Amit Shah বলছে আজকে আমি মায়ের কাছে সামনে প্রার্থনা করেছি, ভোটের পরে আমাদের সরকার হোক, সোনার বাংলা করতে পারি।
Amit Shah মাতৃমূর্তির দিকে তাকিয়েছিলেন, কিন্তু ঠিক যে সময়টায় উনি ওই প্রার্থনাটা করেছেন না, তখন উনি অসুরের দিকে তাকিয়েছিলেন। অসুরের দিকে তাকিয়ে বলেছেন আমরা যেন সরকার গড়তে পারি। তো অসুরের সরকার তো হবে না। Amit Shah মাতৃমূর্তির সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু যখন উনি প্রার্থনাটা করছেন আমাদের সরকার করতে দাও, তখন উনি তো অসুরের দিকে তাকিয়েছিলেন। দেখবেন ছবিতে আপনি দেখবেন অসুরের দিকে তাকিয়ে বলছেন আমাদের সরকার করতে দাও। তো অসুরের সরকার তো হবে না। আর সোনার বাংলা মানেটা কি? সোলা, সোলা জানেন? সোলা বাংলা তো সোনার, আর সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোনার মধ্যপ্রদেশ, সোনার বাংলা সোলার গুজরাট, সোনার বাংলা সোলার আসাম। ফলে সোনার বাংলা সোনার বাংলাই আছে। ওনাদের ওই ওষুধদের সরকার এখানে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর মা দুর্গার আশীর্বাদ রয়েছে, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আরো বেশি আরো বেশি সংখ্যক বিধায়ক নিয়ে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কুণালদা, কিন্তু যারা সনাতনী রীতিনীতি, হিন্দু শাস্ত্র এত কিছু বলেন বা শেখানোর চেষ্টা করেন, তারা তাদের নেতৃত্ব, তারা এসে পুজোর মণ্ডপ থেকে ইলেকশনের কথা বলছেন, ছাব্বিশের ন্যারেটিভ তৈরি করছেন এবং তিনি এটাও বলছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের কথা। সবটাই কি ভোট কেন্দ্রিক?
বিদ্যাসাগরের মূর্তি তো ওনারা ভেঙেছেন, ওনার মিছিল থেকে ভাঙা হয়েছিল। Amit Shah মিছিল থেকে তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছে। রবীন্দ্রনাথকে তো ওরা বারবার অপমান করেন। প্রথম কথা, জোড়াসাঁকোয় জন্ম না বিশ্বভারতীতে জন্ম, সেটাই বিজেপি নেতারা জানেন না। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে পাঠ্যসূচি থেকে নানা রকম বাদ যাওয়ার অভিযোগ আসছে। একের পর এক তাদের এমন স্টেপ আসছে যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান দেওয়ার মতো নয়। তো সুতরাং ওনারা এতদিন ধরে কোথায় ছিলেন? এতদিন ধরে তো বলেছেন বাংলায় পুজো হয় না, পুজো হয় না, পুজো হয় না। যখন মমতা বন্দ্যোপাধ্যায় পুজো অর্থনীতিটাকে চাঙ্গা করতে, এত কর্মসংস্থান, এত লোকের আয়, যখন অনুদান দিচ্ছেন তার বিরোধিতা করেছেন। এখন কি করছেন? এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করে অমুক জায়গায় এই করব, অমুক জায়গায় ওই করব। আর রেশিওটা জানেন? রেশিও অনুপাত তিন হাজার Is to তিন, তিন হাজার is to তিন। mamata banerjee কটা উদ্বোধন করছেন? তিন হাজার। Amit Shah কটা উদ্বোধন? তিন। একটা বাদ গেছে। কেন লোক হবে না? রিপোর্ট কে দিয়েছে? Central IB. মানে কি? আপনাদের এতগুলো এমপি, আপনারা বলেন এত এমপি এত এমপি, আগের থেকে কমে গেছে। একজন এমপির একটা পুজোয় যাওয়ার মতো পুজো নেই ওদের। বিজেপির একজন এমপির এলাকার একটা পুজোয় যাওয়ার মতো পুজো পাননি Amit Shah. তার কারণ বিজেপি নেতাদের কোনো পাড়া নেই, বিজেপি নেতাদের কোনো পুজো নেই, বিজেপি নেতাদের এলাকায় কোনো জনসংযোগ নেই। যার পুজোয় গেছেন দুদিন আগেও তৃণমূলে ছিল, বিজেপিকে ভালোবেসে তো যায়নি, কোনো একটা কারণে গেছেন, কিছুদিন থাকবে, কিন্তু আদি বিজেপি নয়। আর হল ভাড়া করে পুজো করা বিজেপি। তো বিজেপি নেতা তো তো পারে একটা এমপির একটা পুজো জোগাড় করতে পারলেন না Amit Shah. আবার বড় বড় কথা, একজন এমপি একটা পুজো জোগাড় করতে পারলেন না আপনারা, যে যেখানে Amit Shah গিয়ে একটু ফিতে কাটবেন, একটা মুখ রক্ষা হবে। ওনার এই সফর আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এলাকার মানুষের সঙ্গে এই বিজেপির কোনো যোগাযোগ নেই, পুজোর সঙ্গে বিজেপির কোনো যোগাযোগ নেই।
বিজেপি অভিযোগ করছে যে Amit Shah যখন কালীঘাট মন্দিরে আসছিলেন তার আগে ওই চত্বর থেকে তার সমস্ত ফ্লেক্স, ফেস্টুন এগুলো সব তৃণমূল সরিয়ে দিয়েছে এবং তৃণমূল তার নিজেদের সমস্ত পোস্টার ফেস্টুন লাগিয়েছে।
দেখুন, প্রথম কথা সর্বৈব মিথ্যা। দ্বিতীয় হচ্ছে এই সময় বহু ওইসব এলাকায় পুজো, পুজোর বিভিন্ন বিজ্ঞাপন, পুজো কমিটিগুলোর সজ্জা আছে, আলোকসজ্জা আছে, বিজ্ঞাপন আছে, ব্যানার দিতে হয়, সেগুলো এগুলো পুজো কমিটিগুলোকে দিতে হয়। এখন সেগুলোকে ঢেকে যদি কেউ কোথাও জোর করে কিছু চাপিয়ে দিতে চান, তাহলে কোথায় কোন পুজো কমিটির কে কি করেছে তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের হতে পারে না।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.